দুই কবিকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য আজকে আমরা সত্য সাইরামের মন্দিরে উপস্থিত এসেছি।
শিরডি সাই।
হ্যাঁ,
শিরডি সাই।
শিরডি সাইরামের মন্দিরে এসেছি। পবিত্র স্থানে আজকে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান রাজাদার আহ্বানে এখানে আসতে পেরে নিজেকে সত্যি ধন্য মনে করছি। প্রত্যেক উপস্থিত শ্রোতাবৃন্দকে যারা যে স্থানে রয়েছেন প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আমি আমার একটি কাজী নজরুল ইসলামের কবিতা শেষ ভাষণ যদি আর বাঁশি না বাজে চেষ্টা করছি। হ্যালো হ্যালো বন্ধুগণ, আপনারা যে সওগাত আজ হাতে তুলে দিলেন আমি তা মাথায় তুলে নিলুম। আমার সকল তনু মন ও প্রাণ আজ বীণার মতো বেজে উঠেছে। তাতে শুধু একটি মাত্র সুর ধ্বনিত হয়ে উঠছে, আমি ধন্য হলুম, আমি ধন্য হলুম। আমায় অভিনন্দিত আপনারা সেই দিনই করেছেন যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে। বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি। এরই অভিযান সেনা দলের তুর্য বালকের একজন আমি। এই হোক সবচেয়ে আমার বড় পরিচয়। আমি এই দেশে এই সমাজে জন্মেছি বলে শুধু এই দেশের এই সমাজেরই নই, আমি সকল দেশের সকল মানুষের। কবি চায় না দান, কবি চায় অঞ্জলি, চাই প্রীতি। কবিতার দেবতা সুন্দরের প্রকাশ। সুন্দরকে স্বীকার করতে হয় যা সুন্দর তাই দিয়ে। সুন্দরের স্তব জ্ঞান করাই আমার ধর্ম। তবু আমি বলছি, আমি শুধু সুন্দরের হাতে বিনা পায়ে পদ্ম ফুলই দেখিনি, তার চোখে চোখ ভরা জলও দেখেছি। শ্মশানের পথে, গোরস্থানের পথে তাকে ক্ষুধা জীর্ণ ব্যথিত মূর্তিতে চলে যেতে দেখেছি। যুদ্ধভূমিতে তাকে দেখেছি, কারাগারের অন্ধকূপে তাকে দেখেছি, শ্মশানের গোরস্থানে তাকে দেখেছি, ফাঁসির মঞ্চে তাকে দেখেছি। আমাকে বিদ্রোহী বলে খামোকা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ। এই নিরীহ জাতটাকে আছড়ে কামড়ে তেড়ে নিয়ে বেড়াবার ইচ্ছে আমার কোনো দিনই নেই। আমি বিদ্রোহ করেছি, বিদ্রোহের গান গেয়েছি অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, যা মিথ্যা কলুষিত পুরাতন পচা সেই মিথ্যা সনাতনের বিরুদ্ধে, ধর্মের নামে কুসংস্কার আর ভণ্ডামির বিরুদ্ধে।
রবীন্দ্রনাথ প্রায়ই আমায় বলতেন, দেখুন মা, তোর জীবনে শেলির মতো কিটসের মতো খুব বড় একটা ট্র্যাজেডি আছে, তুই প্রস্তুত হ। জীবনে সেই ট্র্যাজেডি দেখবার জন্য আমি কতদিন অকারণে অন্যের জীবন অশ্রুর পরশে আচ্ছন্ন করে দিয়েছি, অথচ আমার জীবনে রয়ে গেল বিশুষ্ক মরুভূমির মতো, তপ্ত মেঘের ঊর্ধ্বে শূন্যের মতো কেবল হাসি, কেবল গান, কেবল বিদ্রোহ। আমার বেশ মনে পড়ছে একদিন আমার জীবনের মহা অনুভূতির কথা। আমার ছেলে মারা গেছে, আমার মন তীব্র পুত্র শোকে যখন ভেঙে পড়ছে, ঠিক সেই দিনই সেই সময় আমার বাড়িতে হাসনা হেনা ফুটেছে। আমি প্রাণ ভরে হাসনা হেনার গন্ধ উপভোগ করেছিলাম। আমার কবিতা, আমার গান আমার জীবনের অভিজ্ঞতার মধ্য হতে জন্ম নিয়েছে। যদি কোনোদিন আপনাদের প্রেমের প্রবল টানে আমাকে আমার অসময়ে একাকিত্বে নামতে হয়, সেদিন মনে করবেন না আমি সেই নজরুল। সেই নজরুল অনেকদিন আগেই মৃত্যুর খিড়কি দুয়ার দিয়ে পালিয়ে গেছে। মনে করবেন পূর্ণত্বের তৃষ্ণা নিয়ে যে একটি তরুণ এই ধরায় এসেছিল, অপূর্ণতার বেদনায় তার বিগত আত্মা যেন স্বপ্নে আপনাদের মাঝে কেঁদে গেল। যদি আর বাঁশি না বাজে, আমি কবি বলে বলছি নে, আমি আপনাদের প্রেম পেয়েছিলাম, সেই অধিকার থেকে বলছি। বিশ্বাস করুন, আমি কবি হতে আসিনি, আমি নেতা হতেও আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম, আমি প্রেম পেতে এসেছিলাম। সেই প্রেম পেলাম না বলে এই প্রেমহীন নিরস পৃথিবী থেকে নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম। যেদিন আমি চলে যাব সেদিন হয়তো বা বড় বড় সভা হবে, কত বক্তৃতা, কত প্রশংসা বেরোবে আমার নামে। দেশপ্রেমী, বিদ্রোহী, বীর, ত্যাগী, বিশেষণের পর বিশেষণ, টেবিল ভেঙে ফেলবে থাপ্পড় মেরে বক্তার পর বক্তা। এই অসুন্দরের শ্রদ্ধা নিবেদনের শ্রাদ্ধ দিনে বন্ধু তুমি যেন যেও না, যদি পারো চুপটি করে বসে আমার অলিখিত জীবনের কোনো একটি কথা স্মরণ করো, অথবা তোমার ঘরের আঙিনায় বা আশেপাশে যদি একটি পায়ে পেশা ঝরা ফুল পাও, সেইটিকে বুকে চেপে বলো, বন্ধু আমি তোমায় পেয়েছি।
তোমাদের পানে চাহিয়া বন্ধু, আর আমি জাগিব না। কোলাহল করি সারা দিনমান, কারো ধ্যান আমি ভাঙিব না। নিশ্চল নিশ্চুপ আপনার মনে পুরিব একাকী, গন্ধ বিধুর ধূপ, গন্ধ বিধুর ধূপ, আপনার মনে পুরিব একাকী।